শুধু জেলা বললে ভুল হবে, আমি তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাও দেখেছি, সমস্ত সরকারি উদ্যোগেই হয়, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে এইভাবে ডক্টর অশোক দত্ত যেটা করেছেন উদয়পুরে, এটা খুবই গর্বের এবং খুব ভালো জিনিস।
এপিজে আব্দুল কালামের কাছ থেকে, ডক্টর এপিজে আব্দুল কালামের কাছ থেকে যখন রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম, তখন উনি বলেছিলেন যে যদি সম্ভব হয়, উনি প্রথমে বলেছিলেন আমি কি চাই, তো আমি বলেছিলাম যে আপনার আশীর্বাদ ছাড়া আমার কিছু আর চাই না। তো তারপরে উনি বলেছিলেন যে যদি কখনো সম্ভব হয় তাহলে বিজ্ঞানকে ছড়িয়ে দিও। তো
বিজ্ঞান ও বিনোদনের মেলবন্ধন, রায়গঞ্জে দত্ত দম্পতির অনন্য বিজ্ঞান পার্ক। পার্ক মানেই বিনোদনের জায়গা। হাঁটাহাঁটি শিশুরা দোলনায় মেতে ওঠে, কেউ আসে বিশ্রাম নিতে। যদি কিন্তু সেই পার্কেই মেলে বিজ্ঞানের পাঠ, তাহলে কেমন হয়? ঠিক এমনই এক অভিনব উদ্যোগ নিয়েছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের উদয়পুরে দত্ত দম্পতির ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে এক অনন্য বিজ্ঞান পার্ক, যেখানে আনন্দের পাশাপাশি শেখা যায় বিজ্ঞানের নানা মজার তথ্য ও রহস্য। সম্পূর্ণ বিনামূল্যে খোলা এই পার্কে ছোট বড় সকলেই সন্তান সহ ঘুরতে ও শিখতে আসতে পারেন। মঙ্গলবার রায়গঞ্জের সারদা শিশু তীর্থ সুদর্শনপুর বিদ্যালয়ের প্রায় 250 জন ছাত্রছাত্রী পার্কটি পরিদর্শন করেন। বিদ্যালয়ের শিক্ষক শ্যামল কর্মকার বলেন, বিনোদনের অনেক পার্ক রয়েছে, কিন্তু এখানে এসে শিক্ষার্থীরা যেমন আনন্দ পাচ্ছে, তেমনই বিজ্ঞান সম্পর্কেও সচেতন হচ্ছে। এই বিজ্ঞান পার্কের উদ্যোক্তা বিশিষ্ট চিকিৎসক ও চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অশোক দত্ত এবং তার সহধর্মিণী সংহিতা দত্ত।
আমি শ্যামল কর্মকার, সারদা শিশুতীর্থের আচার্য। আমরা প্রতি বছর আমাদের সারদা শিশুতীর্থ সুদর্শনপুর রায়গঞ্জের প্রতিবার শিক্ষামূলক ভ্রমণে বেরোই। তো আজকে আমরা প্রথম শ্রেণীকে নিয়ে এসেছি বিদ্যালয় থেকে। শিক্ষামূলক ভ্রমণ হিসেবে আমরা রায়গঞ্জের উদয়পুরে অবস্থিত বিজ্ঞান উদ্যান, যেটা আমাদের ডক্টর অশোক দত্ত, I specialist, আমাদের গর্ব, ওনার উদ্যোগেই এই বিজ্ঞানময় পরিবেশে আমাদের যে ভাই বোনরা এসছে প্রথম শ্রেণীর, তারা আজকে সম্পূর্ণ একটা বিজ্ঞানময় পরিবেশের মধ্যে সব রকম সাউন্ড সিস্টেম, লাইট সিস্টেম, এমনকি পার্কের যত বিজ্ঞানময় পরিবেশের মধ্যে বিশেষ করে ভালো লাগলো যে কল্পদ্রুম শব্দগুলো, বিশেষ করে গাছের সাথে তাদের পরিচিতি, আর অনেক কিছুই যারা পরবর্তীতে ব্যক্তিগতভাবে গার্জিয়ানদেরকে নিয়েও আসতে পারবে। এত সুন্দর একটা জায়গায় আমরা আজকে এসেছি এবং এখানে ভাই বোনরা যা দেখলো শিখলো, তারা তাদের খাতার মধ্যে 10টা বাক্য লিখবে যে আমরা 10টা জিনিস শিখেছি, সেটা আমরা আবার বিদ্যালয়ের খাতাগুলো দেখব, বাড়িতে তারা ফিরে যাবে।
বলছি স্যার, এই যে পার্কটা এটা জেলার মধ্যে মানে একমাত্র এখানেই রয়েছে।
শুধু জেলা বললে ভুল হবে, আমি তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাও দেখেছি, সমস্ত সরকারি উদ্যোগেই হয়, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে এইভাবে ডক্টর অশোক দত্ত যেটা করেছেন উদয়পুরে, এটা খুবই গর্বের এবং খুব ভালো জিনিস। এবং শুধু তাই না, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যদি মনে করে যে আমরা এখন তো পার্ক তো দৃশ্য দূষণ হয়ে গেছে উত্তর দিনাজপুর, আমার বলতে দ্বিধা নেই, উত্তর দিনাজপুরের বিভিন্ন পার্ক এখন দৃশ্য দূষণ হয়ে গেছে। কিন্তু সেই সমস্ত অভিভাবক অভিভাবিকা যদি মনে করেন আমার বাচ্চাকে সুস্থ পরিবেশে নিয়ে যাব, সুস্থ পার্কে নিয়ে যাব, অবশ্যই একবার ডক্টর অশোক দত্তের এই পার্কে নিয়ে আসুন, বিজ্ঞান উদ্যান উদয়পুরে। তারা অনেক কিছু শিখবে, অনেক জানবে এবং তারা খুব আনন্দ করবে। সেই আনন্দটা বিজ্ঞানময় পরিবেশেই হবে।
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সংহিতা দত্ত জানিয়েছেন, এই উদ্যোগের অনুপ্রেরণা এসেছে প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul কালামের কাছ থেকে। পুরস্কার নেওয়ার সময় কালাম সাহেব বলেছিলেন, বিজ্ঞানকে সবার মধ্যে ছড়িয়ে দিন। সেই কথাই আমাদের অনুপ্রেরণা। বর্তমানে রায়গঞ্জ সহ জেলার নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা শিক্ষামূলক ভ্রমণে আসে এই পার্কে। শিশুরা এখন নিজেরাই হাতে কলমে শিখছে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রের কাজ। দত্ত দম্পতির এই উদ্যোগকে স্থানীয় মানুষজন জেলার গর্ব বলেই অভিহিত করেছেন। ডক্টর অশোক দত্তের স্ত্রী সংহিতা দত্ত জানান, প্রশাসনের সব স্তরে খবর পাঠানো হয়েছে যাতে জেলার প্রতিটি স্কুলের ছাত্রছাত্রী বিনামূল্যে এসে এই বিজ্ঞান পার্কে অভিজ্ঞতা নিতে পারেন। তাহলে কি আপনি কি ভাবছেন একটি ছুটির দিনে কচি কাচাদের নিয়ে ঘুরে আসুন রায়গঞ্জের উদয়পুরের এই অনন্য বিজ্ঞান পার্কে, যেখানে বিনোদনের সঙ্গে মিলবে শিক্ষা ও অনুপ্রেরণার আনন্দ।
আমি সংহিতা দাস দত্ত। সায়েন্স পার্কটা আমাদেরই, আমার এবং আমার হাজবেন্ড ডক্টর অশোক কুমার দত্তর উদ্যোগে করা। সারদা বিদ্যা মন্দিরের বাংলার যে বিভাগ, সেখানে ক্লাস ওয়ানের প্রায় 250-300 বাচ্চা এসেছে এবং ওরা শিক্ষামূলক ভ্রমণে আমাদের বিজ্ঞান পার্কে এসেছে। স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আমাদের জেলা সমাহর্তাকেও জানানো আছে, এডুকেশন ডিপার্টমেন্টকে জানানো আছে, সরকারি বেসরকারি যে কোনো স্কুল তাদের যে কোনো রকম এক্সকারশন কাজ যা কিছু সমস্ত কিছু আমার এখানে সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবে। শিশুরাই তো আমাদের ভবিষ্যৎ, ফলে আমাদের সমাজটা যেন আরো সুন্দর সুস্থভাবে গড়ে উঠুক এবং শিশুদের মধ্যে দিয়েই আমাদের বিজ্ঞান সচেতনতা সমাজে ছড়িয়ে পড়ুক, এই বার্তাটাই দেব। এবং এই বার্তাটা দেওয়ার জন্যই আমি ডক্টর APJ Abdul কালামের কাছ থেকে যখন রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম, তখন উনি বলেছিলেন যে যদি সম্ভব হয়, উনি প্রথমে বলেছিলেন আমি কি চাই, তো আমি বলেছিলাম যে আপনার আশীর্বাদ ছাড়া আমার কিছু আর চাই না। তো তারপরে উনি বলেছিলেন যে যদি কখনো সম্ভব হয় তাহলে বিজ্ঞানকে ছড়িয়ে দিও। তো সেই কথা রাখার জন্যই আমি কিন্তু আমাদের এই পুরনো যে জায়গা ছিল সেই জায়গাটা বিজ্ঞান সচেতনতা বাড়ানোর জন্য এই উদ্যোগে বিজ্ঞান পার্ক করা। ফলে বার্তা যেটা দেওয়ার সেটা হচ্ছে আগামী দিনে শিশুরা আরো বেশি বিজ্ঞান মনস্ক হয়ে আমাদের সমাজকে, আমাদের জেলাকে একটা জায়গায় নিয়ে যাক, এই বার্তাটাই দেব।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।